সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যার রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেয়া আছে। একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী জনকল্যাণ ও নারী কল্যাণমূলক সংগঠন এটা মূলত। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সুবিধাবঞ্চিত নারীদের সাহায্য করে মূল ধারায় নিয়ে আসার জন্য নিরলসভাবে কাজ করে চলেছে এই সংগঠনটি। বিশেষ করে মহান মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের সময় নির্যাতিত নারীদের এবং সমাজের অবহেলিত বঞ্চিতের মাঝে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে আসছে আমাদের এই চেষ্টা নারী সংগঠন। এ কাজে সংগঠনের সদস্য চাঁদা ছাড়াও সরকার বিত্তবানদের অনুদানে আমাদের এই সংগঠনটা সাধারণত চলে আসছে। চেষ্টার গঠনতন্ত্র অনুযায়ী অনুযায়ী নির্বাচিত একটি কমিটি সহ সাধারণ সদস্যদের নিয়ে কাজগুলো করে আসছিল। কিন্তু দুঃখের বিষয়, সংগঠনের বর্তমান সভাপতি নির্বাহী কমিটির কোনো মিটিং না ডেকে তার পছন্দের দুই তিনজন সদস্যকে নিয়ে স্বেচ্ছাচারিতার মধ্যে দিয়ে সংগঠনের টাকা তছরূপ করে চলেছেন, যা স্বনামে পরিচিত সংগঠনটির ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেই সঙ্গে মহান মুক্তিযুদ্ধের যে আদর্শ উদ্দেশ্যকে বাস্তবায়নে বাস্তবায়নে কাজ করছিল তা বাদ দিয়ে সভাপতি ও একজন উপদেষ্টার একক সিদ্ধান্তে অন্যান্য কম গুরুত্বপূর্ণ কাজগুলো চলছে। তারা এখন নাচ গানের সংগঠনে পরিণত করেছে। মানে অনুষ্ঠানে যে নাচ গানের সংগঠনে পরিণত হওয়াটা, এটা আসলে অনুষ্ঠানের যে মূল ভাবধারা তা থেকে সরে গেছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন যে সভাপতি লায়লা নাজনীন হারুন ও সাধারণ সম্পাদক দিলরুবা বেগম এবং তার ভাইয়ের মেয়ে, তার দিলরুবা বেগমের আপন ভাইয়ের মেয়ে এখানে কোষাধ্যক্ষ সিফাতি নূর একক সিদ্ধান্তে কাজ করছে। আমরা আমাদের সংগঠনে বিতর্কিত উপদেষ্টা না রাখার আপত্তি জানালেও সভাপতি অজ্ঞাত কারণে বাদ সেটাকে দিচ্ছেন না। সংগঠনের টাকা তছরূপ এবং অগঠনতান্ত্রিকভাবে গায়ের জোরে কমিটি বহাল রাখায় আমরা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে একটি অভিযোগ দায়ের করি। মন্ত্রণালয়ের দীর্ঘ দুবছরের তদন্ত সাপেক্ষে একটি একটি রিপোর্ট প্রদান করেন, যে রিপোর্টের ভিত্তিতে এই কমিটি মন্ত্রণালয়ের তদন্ত সাপেক্ষে কমিটি বিলুপ্ত করার নির্দেশ দেয় এবং পাঁচজনকে দিয়ে একটি অ্যাডহক কমিটি গঠন ও ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে নব্বই দিনের মধ্যে নির্বাচন করে নতুন কমিটি গঠনের কথা বলেন, যার স্মারক নাম্বার এখানে দেওয়া আছে। একই সঙ্গে অপর একটি স্মারকে মহিলা বিষয়ক অধিদপ্তর সংগঠনের অ্যাকাউন্ট বন্ধ করার নির্দেশ তৎক্ষণাৎ দান করেন।
প্রিয় সাংবাদিক বন্ধুরা, কিন্তু এসবের কোনো তোয়াক্কা না করে সভাপতি লায়লা নাজনীন তার অনুগত সদস্যদের যোগসাজশে সংগঠনের টাকা উত্তোলন করে ইচ্ছে মতো ব্যয় করে চলেছে। বিশেষ ক্ষমতা বলে এই যে বন্ধ হওয়া ব্যাংক অ্যাকাউন্টটি, তারা এক সপ্তাহের মাথায় আবার ব্যাংক অ্যাকাউন্টটি চালু করে। এমনকি দেশে ও দেশের বাইরে থেকে যে সমস্ত অনুদানগুলো পাওয়া যাচ্ছে তার কোনো হিসাবও আজ পর্যন্ত আমাদের যারা সদস্য আছে তাদেরকে উনি দেন নাই। আমাদের ধারণা তার স্বেচ্ছাচারিতার কারণে সংগঠনের অনুদান কমে যাচ্ছে, কার্যক্রম বিভিন্নভাবে ব্যাহত হচ্ছে। প্রথম দিকে আমরা বছরে সর্বোচ্চ পঞ্চাশ লাখ থেকে সর্বনিম্ন বিশ লাখ টাকা অনুদান পেয়ে থাকতাম বিভিন্ন সোর্স থেকে, কিন্তু গত তিন বছরের কোনো হিসাব আমরা এখনো হাতে পাই নাই, মানে আমাদেরকে দেয়া হয়নি, কোনো অডিট রিপোর্ট নাই। উনি কোনো অডিটেরও ধার ধারেন না। আমরা যদি এই কথাটা বলতে যাই তখন উনি ভীষণভাবে ওনার নিজের মতামত প্রকাশ করেন। আমরা বারবার সভাপতিকে এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি আমার নিজের ইচ্ছায় সংগঠনটা চালাবো, অধিদপ্তর ও মন্ত্রণালয়ে অভিযোগ দিয়ে আপনাদের এসব কথা বলে কোনো লাভ হবে না, এসব অফিস আমার শাড়ির আঁচলে বাঁধা, পারলে প্রধানমন্ত্রীর অফিসে যান, তবে ওখানেও কিছু করতে পারবেন না, ওখানেও আমার লোকজন আছে, আমার হাত যে কত লম্বা আপনারা চিন্তাও করতে পারেন না। ধন্যবাদ। আসলে বলতে যদি চাই তাহলে অনেক কিছু বলার আছে। আপনাদের কলমে অনেক জোর, অনেক শক্তি আপনাদের কাছে। আপনাদের কাছে আমার একটাই আবেদন যে আমি একজন সুপ্রিম কোর্ট বারের একজন সর্ব কি বলবো, আমার এনরোলমেন্ট, ডেট অফ এনরোলমেন্ট হলো নাইনটিতে। সো এখন বুঝতেই পারছেন কত বছরের অভিজ্ঞতা আমার সুপ্রিম কোর্টে। তা আমি একটা দুঃখের সাথে আজকে একটা কথা জানাচ্ছি যে উনি উনার ব্যক্তিগত মতামতকে প্রাধান্য দেয় এবং আমি যেখানে কথা বলি যে আপনি এই কাজটা করা আপনার ঠিক না, উনি সেটাকে সাইডে রেখে আমার পিছনে এমনভাবে হাত ধুয়ে লাগলেন যে আমার উনি সদস্যপদ বাতিল করলেন। আমি ওনাকে বারবার বললাম যে আমার সদস্যপদ, আমি গেছি ওমরা হজ করতে, আমি গেছি কলকাতায় ডাক্তার দেখাতে, আপনি তো এইভাবে আমার সদস্যপদ ক্যান্সেল করতে পারেন না। আর তিন মাস না আসলে সদস্যপদ ক্যান্সেল হওয়া, এটা আমরা সবাই জানি, এটা আমাদের সংগঠনের বাইলজে থাকতেই পারে, কিন্তু তার মানে তো এই না যে একটা স্বেচ্ছাসেবী সংগঠন আমি তিন মাস আসি নাই বলে বা তিন মাস আমি চাঁদা দিইনি বলে আমার সদস্যপদ। তো উনি কারোর কোনো কথা উনি কখনোই তোয়াক্কা করেন না। উনি আমাকে একটা বললেন যে না, আপনার কোনো কথা নেই, আপনার সদস্যপদ ক্যান্সেল। এটার সাথে আমি চ্যালেঞ্জ করে আমি হাইকোর্ট থেকে একটা রিট করে সেখান থেকে আমি একটা রায় পেলাম। উনি আমি যখন রায়টা নিয়ে ওনার মানে আমাদের চেষ্টার যে মান্থলি মিটিং হয়, আমরা সেখানে যখন আমি হাজির হই, যেটা আরও একটা কথা এখানে বলতে হবে, রাওয়া ক্লাবে মিটিং, আপনারা কল্পনা করতে পারেন, রাওয়ার মতো মহাকালী রাওয়া ক্লাব মানে এটা একটা অভিজাত জায়গা। এখানে আমরা যারা নাকি বীরাঙ্গনাদেরকে নিয়ে মূলত কাজ করি, আমরা আমাদের সংগঠনটার টাকাটা কিভাবে ব্যয় করব? আমরা যে টাকাটা পাই সেই টাকাটা আমাদের বুঝতে হবে যে আমাদেরকে মানে যথেচ্ছাচারিতার মাধ্যমে চলতে পারবো না। এখান থেকে যতটা টাকা সেভ করা যায়, because আমাদেরই পকেটের টাকা দিয়ে আমরা এটাকে চালাই, আর বিভিন্ন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছ থেকে অনুদান আনি টাইম টু টাইম। কিন্তু আমি যদি সেই টাকাটা নিয়ে রাওয়া ক্লাবে যে ওই একটা ভাড়া দিয়ে ওখানে এত বড় লোকই দেখাই, তাহলে কি এটা চলবে? আমি যদি বার্ষিক অনুষ্ঠানটা আমি যে ঢাকা ক্লাবে করি, আমি যদি বার্ষিক অনুষ্ঠানটা রাওয়া ক্লাবের বড় হেলমেট হলে করি, তাহলে এটা তো মানে একটা অসামঞ্জস্যপূর্ণ একটা ব্যাপার। এটা তো কখনোই এই সংগঠনের সাথে কিন্তু যায় না, একেবারেই যায় না। তো আমি যখন এই বিষয়ে ওনাদেরকে বলি, বলতে যাই, আমার পাশে বসে আছে রাফেয়া আবেদীন, উনি আগের সাবেক সভাপতি, সহসভাপতি। আমার ডান পাশে বসে আছেন সেলিনা বেগম। ওনারা সবসময় বলেন, নির্বাহী কমিটির সদস্য, মানে কমিটির নির্বাহী সদস্য ছিলেন আমাদের এখানে আরেকজন আপা বসে আছেন জুলিয়া, এখানে আছেন আরেকজন জিনু হাসান, উনি সাংগঠনিক সম্পাদক ছিলেন। এখন কথা হলো, কারোর কোনো কথা উনি কখনোই নেন নাই, এ যাবৎ নেন না। আমার কথা যে আমার সদস্যপদটা বাতিল করলেন, আমি চলে গেলাম হাইকোর্টে, হাইকোর্ট থেকে রিট করে আমার সদস্যপদ আমাকে হাইকোর্ট বললো যে না, এইভাবে বাতিল করা যাবে না, এটা সদস্যপদ পুনর্বহাল করলাম। আমি ওই কাগজ আমার সার্টিফাইড কপি তুলে নিয়ে আমি পাঠালাম মেসেঞ্জার দিয়ে, এবং আমি নিজে গেলাম রাওয়া ক্লাবে, কিন্তু উনি আমাকে মিটিং অ্যাটেন্ড তো করতে দিলেনই না। উনি বললেন যে আপনি কি এখান থেকে যাবেন না আমি সিকিউরিটি ডাকবো? চিন্তা করেন কি পরিমাণ অডাসিটি, একটা কি সে একটা আর্মির জেনারেলের ওয়াইফ, আমি একজন সচিবের স্ত্রী, আমার হাজবেন্ড বিসিএস এর প্রথম ব্যাচ সৈয়দ মাহবুবুর রহমান, উনি তথ্য সচিব ছিলেন, উনি রিটায়ারমেন্টে গেছেন, তারপর উনি মারা গেছেন। তা আমি নিজে একজন আইনজীবী, সুপ্রিম কোর্টের লয়ার, তো সাথে আমার স্বামী একজন অফিসার, সরকারি কর্মকর্তা, সবচেয়ে উচ্চ আসনটাই হলো সচিব, সেখানে উনি ছিলেন এবং বিভিন্ন মন্ত্রণালয়ে উনি কাজ করেছেন দেশে বিদেশে। তো উনি আমাকে যে এইভাবে অপমান করে আমার সদস্যপদটা ক্যান্সেল করলেন এবং আমার সার্টিফাইড কপিটাও উনি দেখলেন না, আমার মনে এই কষ্ট আমি বোধহয় মৃত্যুর আগ পর্যন্ত ভুলবো না, যে একটা মানুষ কি করে একটা মানুষকে এত ছোট করতে পারে। কেন? যে সে সত্যি কথা বলে, সে বলে যে আপনি টাকা পয়সাগুলো যত্রতত্র এভাবে খরচ করেন না, এইসব বিলাসিতা কিন্তু আমাদের সাজে না, আমরা চলবো সুন্দরভাবে যাতে করে আমরা এই টাকাটা রাখতে পারি, সেভ করতে পারি এবং এই টাকাটা আমরা বিভিন্ন সময়ে অন্যভাবে খরচ করতে পারি।
এখন আমি আপনাদের কাছে আমার একটাই আবেদন, আমি যা বলার আমি বলেছি, এখানে আরো আছেন আপনারা কথা বলবেন। তা আমার কথা হলো যে আপনাদের লেখনী, আপনাদের কলম আপনাদের সবচেয়ে বড় হাতিয়ার। আমাদেরকে রক্ষা করার জন্য সাংবাদিক ভাইরা আপনারা যদি একটু সচেষ্ট হন তাহলে কিন্তু আমরা অনেক দূর চলে যেতে পারবো এবং এই যে এই যে সংগঠনটা বেঁচে যাবে, মানে এই যে নারী সংগঠনটা, এটা একটা সরকারি রেজিস্ট্রেশনভুক্ত মহিলা ও শিশু অধিদপ্তর থেকে, এটা যেন এখানেই শেষ না হয়ে যায়, এর পথ চলাটা যেন থেমে না যায় লায়লা হারুনের একগুঁয়েমির কারণে। এটাই আপনাদের কাছে আমার বলার কথা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপু, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হলো অ্যাডভোকেট সাদিকুন নাহার পাপড়ি।